আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল 10টি লঞ্চ সম্পর্কে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তার আগে একটা অনুরোধ, যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তালিকার 11 নম্বরে রয়েছে এমভি সুন্দরবন 11। এমভি সুন্দরবন 11 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং এই রুটে বর্তমানে সার্ভিসে রয়েছে। তো লঞ্চটি কিছুদিন আগে তার ডকে আনা হয়েছে এবং বর্তমানে সেটি অলস সময় পার করতেছে। তো লঞ্চটির নির্মাণ ব্যয় হচ্ছে প্রায় 40 কোটি টাকা। এরপরের তালিকায় আমাদের নাম্বারে রয়েছে এমভি পারাবত 12। এমভি পারাবত 12 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং এই রুটে বর্তমানে রয়েছে। লঞ্চটি তার লাইটিং ডেকোরেশনের মাধ্যমে বর্তমানে বরিশালবাসীর মন জয় করে নিয়েছে। তো লঞ্চটির নির্মাণ ব্যয় প্রায় 41 কোটি টাকা। লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে। এরপরের তালিকায় আমাদের রয়েছে এমভি কীর্তনখোলা 10। এমভি কীর্তনখোলা 10 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং এই রুটে বর্তমানে রয়েছে। লঞ্চটিকে বরিশালের পাওয়ার হাউস বলা হয়ে থাকে। তো লঞ্চটি নির্মাণ ব্যয় প্রায় 43 কোটি টাকার উপরে ধরা হয়েছে বাজেট। লঞ্চটি বরিশালবাসীর মন জয় করে নিয়েছে বেশ কিছুদিন আগে থেকেই। এরপরের তালিকায় আমাদের রয়েছে এমভি অ্যাডভেঞ্চার 9। এমভি অ্যাডভেঞ্চার 9 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং বরিশালবাসীর মন জয় করে নিয়েছে তার গতির মাধ্যমে। লঞ্চটি নির্মাণ করতে প্রায় খরচ হয়েছে প্রায় 44 কোটি টাকা। এরপরের তালিকায় আমাদের রয়েছে এমভি কুয়াকাটা 2। এমভি কুয়াকাটা 2 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং এই রুটে বর্তমানে রয়েছে। লঞ্চটিকে সার্ভিস এর সেরা একটি শীর্ষে রয়েছে। লঞ্চটি নির্মাণের খরচ হয়েছে প্রায় 44 কোটি টাকা। লঞ্চটি বর্তমানে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে। এরপরের তালিকায় আমাদের রয়েছে এমভি সুরভি 9। এমভি সুরভি 9 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং বর্তমানে এটি সার্ভিসের বাইরে রয়েছে। তো লঞ্চটি নির্মাণ ব্যয় হচ্ছে প্রায় 46 কোটি টাকা ধরা হয়েছে বাজেট। এমভি সুরভি 9 লঞ্চটিকে বরিশালের রানী বলা হয়ে থাকে। বর্তমানে এটি অলস সময় পার করতেছে। এরপরে আমাদের রয়েছে এমভি মানামি। এমভি মানামি লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং এই রুটে বর্তমানে রয়েছে। লঞ্চটিকে বরিশালের সার্ভিস মাস্টার বলা হয়ে থাকে। লঞ্চটি নির্মাণ ব্যয় প্রায় 48 কোটি টাকা বাজেট ধরা হয়েছে। এরপরের তালিকায় আমাদের রয়েছে এমভি প্রিন্স আওলাদ 10। এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে। বরিশালের প্রিন্স খ্যাত এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চটির বাজেট প্রায় 52 কোটি টাকা ধরা হয়েছে। এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চটি বরিশালের শীর্ষে রয়েছে সার্ভিসের মাধ্যমে।
এরপরে তালিকায় আমাদের রয়েছে এমভি পারাবত 18। এমভি পারাবত 18 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে আসছে এবং বরিশালের বেশ অন্যতম খ্যাতি অর্জন করা লঞ্চ হচ্ছে এমভি পারাবত 18। এমভি পারাবত 18 বাজেট ধরা হয়েছে প্রায় 52 থেকে 58 কোটি টাকা। লঞ্চটি বরিশালের সর্ববৃহৎ লঞ্চের মধ্যে অন্যতম। এরপরে আমাদের রয়েছে এমভি এম খান 7। এমভি এম খান 7 লঞ্চটি এখন পর্যন্ত সার্ভিসে আসতে পারেনি, তো কিছুদিনের মধ্যেই সার্ভিসে চলে আসবে। তো লঞ্চটির বাজেট ধরা হয়েছে প্রায় 70 থেকে 80 কোটি টাকা। লঞ্চটি তার ব্যয়বহুলতার দিক থেকে শীর্ষে রয়েছে। লঞ্চ মালিকরা কিছু না বললেও গুগলের তথ্য মতে লঞ্চটি প্রায় 80 কোটি টাকা তৈরি। এরপরে আমাদের তালিকার একে রয়েছে এমভি সুন্দরবন 16। এমভি সুন্দরবন 16 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল ঢাকা রুট চলাচল করে আসছে। বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে এটি। 2022 সালের 16ই নভেম্বর উদ্বোধন হয়ে বরিশালবাসীর মন জয় করে নিয়েছে এমভি সুন্দরবন 16। এমভি সুন্দরবন 16 লঞ্চটি নির্মাণ ব্যয় প্রায় ধরা হয়েছে 90 কোটি টাকা। এমভি সুন্দরবন 16 বরিশালের সেরা একটি লঞ্চ। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি অনেক ভুল ভ্রান্তি হতে পারে, তো আপনারা সেগুলো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।